নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকের গল্প ডিভোর্স, কলমে শ্রাবন্তী মিস্ত্রি। ফাইনালি আমার আর সুমনার ডিভোর্সটা হয়ে গেল। সত্যি বলতে আমি কখনোই চাইনি যে এটা হোক, কিন্তু আমি এমন একটা পরিস্থিতির সম্মুখীন হয়েছি, আমার ঠিক ভুল বিচার ক্ষমতা সব লোপ পেয়েছে। যাওয়ার সময় ও বলে গেল যে দুঃখ পেও না, তোমার থেকে যা পেয়েছি তা আমার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হয়ে থাকবে। অবাক হয়ে ভাবছি, কি এমন দিয়েছি আমি ওকে দুঃখ ছাড়া। মা ওকে জড়িয়ে খুব কেঁদেছে আর বলেছে আমাকেও সাথে নিয়ে যা মা, কিন্তু ও চলে গেল। আর তারপরেই কয়েকটা মাসের মধ্যে আমি বুঝে গেলাম জীবনের কত বড় ভুল আমি করেছি। চাকরি সূত্রে মাকে নিয়ে গ্রাম থেকে শহরে আসা আমার প্রথম প্রথম খুব অসুবিধা হতো শহরের আদব কায়দা আধুনিকতার সাথে মানিয়ে নিতে। তারপর ধীরে ধীরে অভ্যস্ত হয়ে পড়লাম। মা আর আমার সংসার বেশ ভালোই চলছিল। ছোটবেলাতেই বাবা মারা গিয়েছিল। মা একাই অনেক কষ্ট করে আমাকে বড় করেছে। সারাদিন মা একা বাড়িতে থাকে। ছুটি পেলে মাকে নিয়ে চলে যাই কোনো এক পাহাড়ের কোলে, মজা করে কাটাই কয়েকটা দিন। পাহাড় যেন আমাকে টানে সব সময়। মা এখন বলে বয়স হয়েছে আমার, শরীর আর টানে না, আমায় নিয়ে গিয়ে কাজ নেই। তাই অগত্যা কখনো একা আর কখনো বা বন্ধুদের সাথে চলে যাই পাহাড়ের ডাকে। আমি মন প্রাণ দিয়ে একজনকে ভালোবাসি, সে হলো আমার কলিগ তৃষা। আমাদের সম্পর্কটা কয়েক মাস এগিয়েছে। আমি বারবার তৃষাকে বলি বাড়িতে সব কিছু জানাতে। ও খুব বেশি গা করে না, বলে এই তো দিব্যি আছি, বিয়ে করে হবেটা কি। বছর ঘুরলো, আমাদের সম্পর্কের একটা বছর কেটে গেল।
তৃষার সাথে দিব্যি সময় কাটে। নামি রেস্টুরেন্টে খাওয়া কিংবা লং ড্রাইভে বেরিয়ে পড়া দুজন মিলে। মা মাঝে মাঝেই বলে, আর একা একা ভালো লাগে না আমার বাবু, এবার একটা বৌমা নিয়ে আয় বাড়িতে। আমি জানি তৃষাকে মা মেনে নেবে, আমার পছন্দকে মা কখনো না করবে না। কিন্তু যতদিন যেতে লাগলো তৃষা যেন বদলে যেতে থাকলো। নতুন বসের সাথে তার ওঠা বসা, এমনকি দেখতাম বসের গাড়িতেই ওর রোজকার যাতায়াত। আমি খুব রেগে গিয়ে জিজ্ঞাসা করলাম, এসব কি হচ্ছে তৃষা? ক্রূর হাসি হেসে ও বলল, পরিমল আমার প্রমোশন দরকার। কিছুদিনের মধ্যেই ও আমাদের সম্পর্কটাকে অস্বীকার করল। অফিসের সবাই আমাকে বলল, দুঃখ পেও না পরিমল, এরকম মেয়েরা টাকার জন্য সব কিছু করতে পারে। ওরা তো বোঝেনি ওই মেয়েটাকে আমি আমার সব ভালোবাসা উজাড় করে দিয়ে বসে আছি। দিনের পর দিন কাটতে লাগলো, চোখের সামনে আর আমি দেখতে পারছিলাম না এসব। খুব কষ্ট হতো, বিমর্ষ দেখাতো আমাকে। মা জিজ্ঞাসা করতো এর কারণ কি, কিন্তু আমি চুপ করে থাকতাম। কিছুদিন পর শুনলাম তৃষা নতুন বসকে বিয়ে করবে ঠিক করেছে। বাড়ি ফিরে চুপচাপ বসেছিলাম। মনে হচ্ছিল জীবন থেকে সব খুশি হারিয়ে যাচ্ছে আমার। তখন মা আমার পাশে বসে সুমনার ছবিটা দেখিয়ে বলেছিল, দেখ তো বাবা, পছন্দ হয় কিনা, তোর মামা বাড়ির কাছেই এর বাড়ি, অভাগী বাপ মা হারা, খুব ভালো মেয়ে। সেদিন ওই শ্যামলা মেয়ের ডাগর চোখটা দেখে মনে হয়েছিল কত মায়া। মা আর দেরি করেনি, দেখাশোনা শুরু করে দিয়েছে। মায়ের জোর জবরদস্তিতে একদিন যাই সুমনার গ্রামে। ওখানেই ওকে প্রথম দেখি। ওর সাথে যখন কথা বললাম, ওকে আমার জীবনের সব অতীত খুলে বললাম। আমি সেদিন ওকে দেখে অবাক হয়েছিলাম। হাসি মুখে ও বলেছিল, অতীত ভুলে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়াই মানুষের ধর্ম। আপনাকে আমার খুব ভালো লেগেছে, আপনার এই সৎ আর সুন্দর মানসিকতার জন্য। কিছুদিনের মধ্যেই বিয়ে হয়ে যায় আমাদের।
সুমনাকে মা খুব ভালোবাসে। সুমনা বাড়িতে পড়াশুনোও করে। মা ওকে বলে, তোকেও প্রতিষ্ঠিত হতে হবে, তুই আমার ছেলের বউ বলে ও তোর উপর অত নির্ভর করে চলবি তা আমি কখনোই চাই না। আমিও ওকে আঁকড়ে বাঁচি, ও আমার স্ত্রীর থেকে ভালো আমার বন্ধু। এইভাবে মাস তিনেক কাটল। সুমনা বিভিন্ন জায়গায় চাকরির ইন্টারভিউ দেওয়া শুরু করলো, কিন্তু আমি অফিসে গিয়ে দেখতাম অন্য চিত্র। তৃষা আমার সাথে এখন নিজে থেকেই কথা বলতে আসে, প্রায় ফোন করে। আমি তৃষাকে বোঝানোর চেষ্টা করি আমি এখন বিবাহিত, আমার স্ত্রী আছে। তৃষার কথা শুনে চমকে উঠলাম। ও বলল বস নাকি ওকে ঠকিয়েছে। বস নাকি বলেছিল আমার সাথে সম্পর্ক রাখলে আমার বড়সড় ক্ষতি করে দেবে। আমি অবাক হয়ে ভাবলাম, বসের সাথে আমার শত্রুতা কিসের? কিন্তু আমার প্রথম ভালোবাসাকে অবিশ্বাস করতে পারলাম না। তৃষা আমাকে প্রায় দিন বলতে লাগলো, আমরা কি আবার নতুন করে শুরু করতে পারি না? আমি বলতাম, না, অন্যায় হবে, তাহলে সুমনার সাথে। ফোন রাখতে বললে সুইসাইড করার ভয় দেখাতো। এইভাবে আমি খুব অসহায় পড়েছিলাম দিনের পর দিন। আস্তে আস্তে সুমনার সাথে আমার দূরত্ব তৈরি হতে থাকলো। একদিন সুমনা বলল, আমি রাতে তোমাদের সব কথা শুনেছি, আমি চাই তুমি খুশিতে থাকো, তোমরা আবার নতুন করে সবকিছু শুরু করো। তোমায় এইভাবে কষ্ট পেতে দেখতে আমার ভালো লাগছে না। সেদিন আমি অবাক হয়েছিলাম মেয়েটার ত্যাগ দেখে। সুমনা বলল, আমি স্বাধীনভাবে বাঁচতে চাই, সংসারের মায়ায় নিজেকে জড়াতে চাই না আর। তোমাকে জানিয়ে রাখি, একটা চাকরি আমি পেয়ে গেছি। আমি ঠিক করেছি কিছুদিনের মধ্যেই এই শহর ছেড়ে দূরে কোথাও চলে যাব। ডিভোর্স পেপার তুমি রেডি করো। আমার সব যেন তালগোল পাকিয়ে যাচ্ছিল। অবশেষে হয়ে গেল ডিভোর্সটাও। আমি অনেকবার বলেছিলাম মাসে মাসে টাকা পাঠিয়ে দেব, যোগাযোগটা অন্তত রাখতে, কিন্তু মেয়েটা বড্ড অভিমানী। চলে গেছে সে আমাকে একা করে রেখে। এখন মনে হয় সুমনার জায়গাতে আর কাউকে কোনোদিন বসাতে পারবো না। সব নিয়ে গেল সুমনা, একটা জিনিস নিয়ে যেতে ও ভুলে গেছিল, ওর লেখা ডায়েরিটা।
পড়তেই চোখে জল চলে এলো। কত স্বপ্ন ছিল মেয়েটার আমাকে নিয়ে। আফসোস করতে লাগলাম, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। কিন্তু এখানেই শেষ না। কয়েক মাসের মধ্যে বিনা দোষে তৃষা আমার উপর আনলো শ্লীলতাহানির অভিযোগ। সেই যাত্রায় বস এসে বাঁচালো আমায়। অফিসের কলিগরাও আমার পাশে দাঁড়ালো। বস মানুষটা যে এত সরল আমি তা ভাবতেও পারিনি। তিনি প্রমাণ করলেন তার সাথেও এইভাবে তৃষা তার সমস্ত সম্পত্তি আত্মসাৎ করতে চেয়েছিল। বস বুঝে যাওয়ায় বেঁচে গেছেন। মা কেঁদে বলল, বাড়ি থেকে আমার লক্ষ্মী চলে গেছে। তৃষাকে উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থাও হলো। এরপর কেটে গেছে পঁচিশটা বছর। আর নতুন করে সংসার করার স্বপ্ন আমি দেখিনি। মায়ের মৃত্যুর পর বড় একা হয়ে পড়েছি। সময় কাটে সুমনা আর ওর লেখা ডায়েরির পাতা পড়ে। বয়সের তুলনায় যেন একটু বেশি বুড়ি হয়ে গে বুড়ো হয়ে গেছি আমি। কিন্তু ওই পাহাড় যে আজও আমায় টানে। একবার পাহাড়ে উঠতে গিয়ে বেশ হাঁপিয়ে পড়েছিলাম আমি। তখনই দেখলাম এক উজ্জ্বল তরুণকে। ছুটে এসে বলল, আঙ্কেল আঙ্কেল, আপনার কষ্ট হচ্ছে? পাথরের উপর বসিয়ে জল খেতে দিল। ছেলেটার সাথে আলাপ হয়ে বেশ ভালোই লাগলো। বলল, জানেন আঙ্কেল, এই পাহাড় আমাকে টানে, তাই ছুটি পেলেই মাকে নিয়ে চলে আসি। আমি বললাম, আর বাবা? ছেলেটা বলল, বাবা তো নেই। ছেলেটার মধ্যে যেন নিজেকে তরুণ বেলার বেলাটাকে সেই খুঁজে পেলাম। যে কদিন ছিলাম প্রায় দিনই দেখা করতাম ছেলেটার সাথে। বলে যেতাম নিজের জীবনের সব কথা। বলতাম আমি এই বয়সে কতটা একাকী, কতটা অসহায়। আমি জিজ্ঞাসা করেছিলাম, তোমার মা কি বেরোন না? ছেলেটা বলেছিল, মায়ের শরীরটা খারাপ, তবে আপনার সব গল্প আমি মাকে বলি। চলে যাওয়ার সময় খুব কষ্ট হলো। কদিনে ছেলেটার উপর বড় মায়া পড়ে গেছিল। কয়েক সপ্তাহ পর ছুটির দিনে বারান্দায় বসে খবরের কাগজ পড়ছি। দেখলাম একটা গাড়ি এসে থামলো বাড়ির সামনে। এগিয়ে গিয়ে যা দেখলাম বিশ্বাস করতে পারছিলাম না। আমার সামনে দাঁড়িয়ে সুমনা। বয়স হয়েছে বটে, কিন্তু ওই কাজল কালো চোখ দুটো আগের মতোই মায়াবী।
বলল, আমি ভেবেছিলাম তুমি তৃষার সাথে দিব্যি ঘর সংসার করছো, কিন্তু পাহাড়ে গিয়ে আবিরের মুখে তোমার কথা শুনে খুব কষ্ট হলো। মনে হলো এখন আমাকে আর আমাদের ছেলেকে তোমার খুব দরকার। আমাদের ছেলে? অবাক হয়ে জিজ্ঞাসা করলাম। সুমনা বলল, হ্যাঁ, আমি তো যাওয়ার সময় বলেই গেছিলাম তোমার কাছ থেকে একটা খুব দামি জিনিস নিয়ে যাচ্ছি। দেখলাম পাহাড়ে দেখা সেই সুদর্শন তরুণ নেমে এলো আমার দিকে, এসে মুচকি হেসে বলল, তাহলে আঙ্কেল আপনিই আমার বাবা, তাই তো? জড়িয়ে ধরলাম ছেলেকে। আমাদের দুজনের চোখে জল। আমি কখনো ভাবিনি যে পাহাড়ের প্রতি আমার এত আকর্ষণ, সেই পাহাড়ই আমাকে শেষ বয়সে ফিরিয়ে দেবে আমার পরিবার। ছেলে বলে উঠল, বাবা অনেক দূর থেকে গাড়ি চালিয়ে এসেছি, একটু বিশ্রাম দরকার তোমার। এখন তোমাদের এতদিনের রাগ অভিমান সব মিটিয়ে নাও। নমস্কার, আজকের গল্প এ পর্যন্তই। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সবাই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।